Welcome to my kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পটল পনির দিয়ে একটা রেসিপি। তার জন্য আমি পটলগুলো এরকম করে কেটে নিয়েছি কেটে নিয়েছি এবার আমি ভেজে নেবো পটলগুলো। তার জন্য পর্যাপ্ত কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি পটলগুলো ভেজে নেবো। পটলটা যতক্ষণ ভাজা হবে ততক্ষণ আমি একটা এদিকে মশলা বানিয়ে নেবো। আমি এই ফ্রাই প্যানটায় জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখানে আমি দুটো টমেটো কেটে রেখেছি আর শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নেবো। আর হালকা নুন দিয়ে এই এই সসটা আমি বানিয়ে নেবো। বলে এটা সেদ্ধ বসিয়ে দিলাম। এই যে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো পটলগুলো। আর এই দিকেও আমার এইটা সেদ্ধ হয়ে গেছে। আমি ওপর দিয়ে ছালটা ফেলে ঠান্ডা করে মিক্সিতে গ্রেট করে নেব। কড়াইতে আমি অল্প তেল অ্যাড করলাম, করে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা ভাজা ভাজা করব। এবার আমি আদা বাটা আদা বাটা দিয়ে কষিয়ে নেব। আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে এরকম তেল ছেড়ে দেবে। তারপর আমি যেই টমেটো শুকনো লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে আবার কষিয়ে নেব। এরকম কষে এলে হালকা তেল ছেড়ে দিলে আমি এই গ্রেট করা পনিরগুলো দিয়ে আবার কষাবো।
এবার পনির দিয়ে একটু কষানোর পর আমি একটু হালকা পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এই যে দেখুন, পটল থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানোটা কমপ্লিট হয়েছে। আমি একটু হালকা যে মশলার জলটা ছিল সেটা দিয়ে দিলাম। একটু সিম করে ঢেকে দেবো, তাহলে পটলের গায়ে মশলাটা ঢুকে যাবে। ঢাকনাটা খুলে নিলাম। এখন সম্পূর্ণ হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে পটল থেকে। এবার আমি সার্ভ করে নেব।